একজন বৃদ্ধ মহিলা, তার ঘরে দুটি সন্তান রয়েছে এবং দুইটি সন্তানই হচ্ছে মেয়ে সন্তান। তার ঘরে কোনো ছেলে সন্তান নেই। তার জীবিকা নির্বাহ করার জন্য তার স্বামীও নেই। তার দুটা মেয়ে যখন ছোট ছিল তখনই তার স্বামী মারা গিয়েছেন এবং তার পরবর্তীতে তিনি আর বিয়ে করেননি এবং তিনি দুটো মেয়ে নিয়েই তার সংসার জীবন এবং বৃদ্ধ বয়স পার করে দিয়েছেন। তিনি কখনোই চাননি তার এই সন্তান তার বাবা বা তার মার অনাদরে বড় হোক। এবং সে বৃদ্ধ মহিলাটা ছিল খুব বেশি গরিব, একদম গরিব। তার দুটি মেয়েই কাজ করে তার মাকে খাওয়াতো। একটা মেয়ে যে কিনা ছাতার ব্যবসা করত এবং আরো যে একটা মেয়ে ছিল তার ব্যবসা ছিল চিপসের। চিপস বলতে সে ঘরে ছোট ছোট করে পাঁপড়ের মতো চিপস বানাতো এবং সেই চিপসগুলো শুকিয়ে বাজারে বিক্রি করত। তার মেয়ে দুটো হঠাৎ বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়েছে এবং তাদেরকে বিয়ে দেওয়ার জন্য তারা তার দুই সন্তানকেই প্রস্তাব দিয়েছে এবং তিনি এও জানতেন তার দুটা মেয়ে তাদের নিজের পছন্দ এবং তিনি দুইটা মেয়ের মতের বিরুদ্ধে বিয়ে দেননি। আর তিনি তার দুটা মেয়েকে খুব বেশি ভালোবাসতেন এবং তার দুই সন্তানও তাদের মাকে খুব ভালোবাসতেন, যার জন্য মেয়ে যাদেরকে পছন্দ করেছে তাদের সাথেই তার বিয়ে হয়েছে। তিনি দুইটা মেয়ের ঘরেই থাকেন। 7 দিন সে ছাতার ব্যবসা করে যে মেয়েটা তার বাড়িতে থেকে আসেন, আবার পরের 7 দিন চিপসের ব্যবসা করে সে মেয়ের বাড়িতেও থেকে আসেন, কারণ তার বলতে তো তার এই দুটা মেয়েই রয়েছে। হঠাৎ একদিন খুব বেশি রোদ উঠেছে, অনেক বেশি রোদ, এত বেশি রোদ যে আসলে গরমে থাকা যাচ্ছে না। তিনি তখন বসে বসে রাস্তায় খুব করে কাঁদছিলেন এবং আল্লাহকে তিনি খুব দোষারোপ করছিলেন যে হে আল্লাহ, তুমি কেন এত বেশি রোদ দিয়েছ? আমার মেয়ে যার কিনা ছাতার ব্যবসা, সে এত কষ্ট করে তার ব্যবসাটা পরিচালনা করে আমাকেও সে চালায় এবং তার সংসারটাও চালায়। এত পরিমাণে রোদ তুমি দিয়েছো আল্লাহ, বৃষ্টিটা হলে খুব বেশি ভালো হতো, তাহলে আমার মেয়ের ব্যবসাটা চলতো। এই বলে তিনি খুব কাঁদতে লাগলেন এবং আল্লাহকে খুব বেশি দোষারোপ করতে থাকলেন। তার পরের দিনই হঠাৎ করেই প্রচন্ড বৃষ্টি হল, আর এই বৃষ্টিতে সে খুব খুব বেশি খুশি হলো। তিনি আল্লাহকে বারবার ধন্যবাদ জানাচ্ছেন, আল্লাহ তুমি বৃষ্টি দিয়েছো, আমার মেয়ের ব্যবসাটাও ভালো হচ্ছে। এই নিয়ে সে খুব বেশি খুশি। এরকম টানা কয়েকদিন বৃষ্টি লেগে গেল। তখন হঠাৎ করে তার ছোট মেয়ের কথা মনে আসলো, কারণ তার ছোট মেয়ে তো এই এতদিনের বৃষ্টিতে চিপসগুলো ঠিক মতো শুকাতে পারে নাই। কারণ এই ঠিক মতো যদি টানা রোদটা না থাকে, এই চিপসগুলো সে কিভাবে শুকাবে?
এই ভেবে সে আবার বসে বসে ভাবতে লাগলেন এবং কাঁদতে লাগলেন যে হায় আল্লাহ, তুমি কি আমার ছোট মেয়েকে দেখো না, যে কিনা এত কষ্ট করে রোদের মধ্যে চিপসগুলো শুকায়, এবং এই চিপসগুলো না শুকালে বাজারে কি করে বিক্রি করবে? আল্লাহ, তুমি কেন আমার কথা বোঝো না, তুমি কেন আমার ফরিয়াদ শোনো না? এই বলে তিনি আল্লাহকে দোষ দিতে থাকলেন এবং কাঁদতে লাগলেন। এই নিত্যদিনের ঘটনা প্রায় প্রায় হতে থাকে। একবার বৃষ্টি আসলে সে কাঁদেন, আরেকবার রোদ আসলে তিনি কাঁদেন। এই অবস্থা দেখে তার আশেপাশের মানুষ ভাবতে লাগলেন যে মহিলাটা কেন কান্না করছে। যখন এই ঘটনা প্রতিদিনের মতো হয়ে গেল, তখন মানুষের আর বুঝতে বাকি রইল না যে মহিলাটা হয়তো বা একটু পাগল হয়ে গেছে, তাহলে বৃষ্টি আসলে কেন কাঁদবে আর রোদ আসলেই বা কেন কাঁদবে। এরকম করতে করতে হঠাৎ করে একটা লোক তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সেই লোকটা ছিল খুব বেশি দয়ালু এবং এই বৃদ্ধ মহিলার কান্না দেখে তিনি আর নিজেকে দাঁড়িয়ে রাখতে পারলেন না। তিনি সেখান থেকে সে মহিলার কাছে ছুটে গেলেন এবং মহিলাটাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন কান্না করছেন? তখন মহিলাটা বলল, দেখো, আমার দুইটাই মেয়ে, তাদেরকে আমি অনেক কষ্ট করে ছোট থেকে লালন পালন করছি এবং আমার এই দুইটা মেয়েকেই আমি খুব বেশি ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। এই যে রোদ আসে, আমার বড় মেয়ে যায় ছাতার ব্যবসা করে, তার ছাতার ব্যবসাটা নষ্ট হয়ে যায়, বৃষ্টি আসলে তার ছাতার ব্যবসা ভালো হয়। আর খুব বেশি খারাপ লাগে যখন বৃষ্টি আসে, কারণ আমার ছোট মেয়েটা চিপসের ব্যবসা করে, তার চিপস সে শুকাতে পারে না। এই জন্য আমি বারবার আল্লাহর কাছে কান্না করি এবং তাকে সবসময় দোষারোপ করি। এই কথাটা শোনার পর ওই লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে একটু কথা বলি। তখন ওই লোকটা আশেপাশের মানুষকে জিজ্ঞেস করলো যে আসলে কি উনি এরকম সবসময় কাদাকাটি করেন? তখন আশেপাশের মানুষ তাকে বলল যে আসলে এটা ওনার নিত্যদিনের একটা কাজ হয়ে গেছে, আপনি ওনার কথা কিছু মনে করবেন না, আপনি আপনার মতো চলে যেতে পারেন। কিন্তু উনি আশেপাশের মানুষের কথা শুনেননি। তার মনে এতটাই বেশি দয়ালু ছিল যে তাকে বোঝানোর জন্য সে বসে গেল এবং সে বৃদ্ধ মহিলাকে বলল, আচ্ছা শুনুন, যখন রোদ আসবে তখন আপনি শুধুমাত্র আপনার ছোট মেয়ের কথাই ভাববেন, কেননা সেই সময়টা পর্যন্ত আপনার মেয়ে যতগুলো চিপস তৈরি করতে পারবে, চিপসের জন্য সে শুকাতে পারবে, ততক্ষণ পর্যন্ত আপনার মেয়ের ব্যবসাটা ভালো যাবে। আর সেই সময় পর্যন্ত আপনি আপনার বড় মেয়ের কথা ভাববেন না। আর যখন বৃষ্টি আসবে তখন শুধুমাত্র আপনার বড় মেয়ের কথা ভাববেন, যে কিনা ছাতার ব্যবসা করে, এবং সেই সময় পর্যন্ত আপনার বড় মেয়ের জন্যই দোয়া করবেন যে তার ব্যবসাটা যেন সবসময় ভালো হয়।
এই কথাটা বোঝানোর পর তখন ওই বৃদ্ধ মহিলা বুঝতে পারল যে আসলেই আমি যে কাজটা করছি সত্যিই ভুল করছি। একবার বৃষ্টি এলে কাঁদছি, আবার রোদ আসলে কাঁদছি। তখনই তিনি বুঝতে পেরেছেন আসলে দুইটা মেয়ের জন্যই দুইভাবে দোয়া করতে হবে। এরপর থেকে তিনি যখন বৃষ্টি আসে শুধুমাত্র তার যে বড় মেয়ে তার জন্যই ভাবেন এবং ছোট মেয়ের যখন চিপ শুকানোর সময় আসে, রোদ ওঠে, তখন সে ছোট মেয়ের জন্যই ভাবেন। এই গল্পটা থেকেই আমরা একটা জিনিস বুঝতে পারি, আসলে আমাদের জীবনে এক একজনের কর্ম এক এক রকম। যখন যে কাজ থাকে ঠিক তখন সে কাজটা করে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। আপনার পরবর্তীতে কি হবে সেটা আমরা কেউ জানি না এবং পরবর্তীতে একই ধরনের ভালো সময় আসবে কিনা সেটাও আমরা জানি না। অর্থাৎ যখনকার কাজ তখনকার করে নেওয়া ভালো। আর যখন যে পরিস্থিতি আমাদের আসে, আমাদের যেন সবসময় ওই পরিস্থিতি অনুযায়ী শুকরিয়া আদায় করা হয় এবং এটাই হবে আমাদের জন্য মঙ্গল। এরকম আমাদের জীবনে অনেক ঘটনা আছে, আমরা আসলে অন্যের জন্য দোয়া করি না, নিজেরটা ভাবি, ভাবি না যে আমার এই দোয়ার জন্য হয়তোবা অন্য কারোর খারাপ সময়টাও আসতে পারে, আবার তার জন্য কিন্তু আমাদেরও খারাপ সময়টা আসতে পারে। আসলে যখন যে কাজটা হয়, যখন যে জিনিসটা হয়, তখনই সেই জিনিসটা করে নিয়ে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার যে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে সেটা ভালোর জন্যই হবে। কোনো কোনো কর্মের জন্য মন খারাপ করা উচিত না।